আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অস্টিওপরোসিস নিয়ে। অস্টিওপরোসিস আপনারা সবাই কম বেশি জানেন, আমাদের জয়েন্টের বা হাড় রিলেটেড যে ইস্যুসগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কিন্তু এই অস্টিওপরোসিস। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এবং ষাট ঊর্ধ্ব বয়স্ক যে কোনো মানুষের ক্ষেত্রে কিন্তু অস্টিওপরোসিস হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমাদের মধ্যে একটা সম্যক ধারণা রয়েছে যে অস্টিওপরোসিসের জন্য মেইন কালপ্রিট হয়তো বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। এই জন্য এখন অনেকে সচেতন হিসেবে বা পরিবারে কারো অস্টিওপরোসিস থাকলে কোনো রকম ডক্টরের কনসালটেশন ছাড়াই ক্যালসিয়াম সাপ্লিমেন্টস নেওয়া শুরু করেন। এই যে ক্যালসিয়াম আমাদের বডির জন্য প্রয়োজনীয় অবশ্যই, কিন্তু ক্যালসিয়াম জাতীয় খাবারের মাধ্যমেও কিন্তু এই ক্যালসিয়ামকে আমরা পূরণ করতে পারি। তবে যখন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার প্রপারলি নেওয়ার পরও আমাদের বডিতে ক্যালসিয়ামের ঘাটতি রয়ে যায় বা আমাদের হাড়ে ক্ষয়জনিত সমস্যা দেখা দেয় বা এই ধরনের অস্টিওপরোসিস, তখনই কেবলমাত্র আমরা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট সাজেস্ট করে থাকি। অর্থাৎ এই ভিডিওর প্রথম উদ্দেশ্য হচ্ছে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যত্রতত্র যাতে আপনি না নেন বা যে কোনো ধরনের বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়াই যাতে না খাওয়া শুরু করেন সেই বিষয়ে আপনাকে সতর্ক করা। চলুন তাহলে জানে নেওয়া যাক এই যে যে আমরা ক্যালসিয়াম অতিরিক্ত পরিমাণে নিচ্ছি বা ক্যালসিয়াম সাপ্লিমেন্টসগুলো কোনো ধরনের প্রেসক্রিপশন ছাড়াই যদি আমরা লং টাইম খেতে থাকি তাহলে আমাদের বডিতে অ্যাকচুয়ালি কি সমস্যা হতে পারে। ক্যালসিয়াম আধিক্যের কারণে প্রথমত এটা আমাদের বডির ব্লাডে জমতে থাকে, যেখানে এই ক্যালসিয়াম আমাদের হাড়ে অ্যাবজর্ব হওয়ার কথা ছিল হাড়ের দিকে কাজে এটা অ্যাবজর্ব করার জন্য, কিন্তু শুধু ক্যালসিয়াম থাকলে হবে না, ক্যালসিয়ামের সাথে আরো কিছু উপাদান আছে যেটা কম্বাইন্ডলি একসাথে কাজ করবে। ভিডিওর পরবর্তী অংশে আমরা সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। তবে এখন প্রথমে জানা উচিত যে ক্যালসিয়ামের অতিরিক্ত হওয়ার কারণে আমাদের বডিতে কি সমস্যা হয়। গবেষণায় দেখা গিয়েছে যে এই অতিরিক্ত ক্যালসিয়াম যখন আমাদের ব্লাডে স্টোর হওয়া শুরু করে তখন একজন সুস্থ মানুষের হার্ট ব্লকের সম্ভাবনা যতটুকু থাকে তার থেকে প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট এটাকে এনহ্যান্স করে, অর্থাৎ বাড়িয়ে দেয়। পাশাপাশি আমাদের ব্রেনের আর ব্রেন স্ট্রোকের যে সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত এই অতিরিক্ত ক্যালসিয়ামের সাপ্লিমেন্টস নেওয়ার জন্য হতে পারে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ইফেক্ট আমাদের বডিতে দেখা যায়, সেটি হচ্ছে অতিরিক্ত ক্যালসিয়াম আমাদের কিডনিতে স্টোন তৈরি করে, অর্থাৎ আমাদের কিডনির যে যে রকি সিচুয়েশন এটা ক্রিয়েট করার জন্য কিন্তু এই ক্যালসিয়ামের এক্সেসনেসটা দায়ী থাকে। সুতরাং আপনি বুঝতেই পারছেন অতিরিক্ত ক্যালসিয়াম বা আপনি প্রয়োজনীয় যদি ক্যালসিয়াম নেন সেটা যদি ঠিকভাবে আপনার হার্টের জন্যই অ্যাবজর্ব না হয় বা ওটা যদি সঠিকভাবে কাজ না করে আপনার ব্লাডে স্টোর হতে থাকে এবং সেটা যখন অন্যান্য অর্গানগুলোকে ডিস্টার্ব করবে তখন কিন্তু সাময়িকভাবে আপনার বডি বিভিন্ন ক্ষতির দিকে সম্মুখীন হতে থাকবে। এই যে একটু আগে আমরা বললাম যে ক্যালসিয়াম একা কাজ করতে পারে না, ক্যালসিয়ামকে কাজ করাতে হয়, এরকম আর দুটি উপাদান কি? অর্থাৎ অস্টিওপরোসিসের পিছনে কি শুধু একমাত্র হিডেন কজ ক্যালসিয়াম? শুধু ক্যালসিয়াম দায়ী নয়, এই ক্ষেত্রে আরো দুটি উপাদানের নাম না নিলেই নয়, সেটা হচ্ছে vitamin d এবং vitamin K two. Vitamin ডির ডেফিসিয়েন্সি যদি আপনার বডিতে থাকে, অর্থাৎ হাড়ের সমস্যার জন্য যদি আপনি শুধুমাত্র এক্স রে করে দেখলেন যে আপনার হাড়ের সমস্যা, কিন্তু আপনি প্রপার ইনভেস্টিগেশনের জন্য জানতেই পারলেন না যে আপনার বডিতে ভিটামিন ডির লেভেলটা কোথায় নেমে আছে এবং এই vitamin d এর জন্য কাজ না করে বা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন কে টুর জন্য কাজ না করে আপনি ডিরেক্ট শুধু ক্যালসিয়াম সাপ্লিমেন্টসই নিয়ে গেলেন, তাহলে কিন্তু এটা আপনার হাড়ের জন্য ওভাবে অ্যাবজর্ব হয়ে কাজ করতে পারবে না। জেনে রাখা ভালো যে এই যে আমাদের বডির ক্যালসিয়াম অ্যাবজর্পশন, এতে কিন্তু সরাসরি ভূমিকা রয়েছে vitamin d এর, যার কারণে আমরা বলি ছোটবেলা থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষকে সূর্যের আলোর সংস্পর্শে আসার জন্য, বিশেষ করে সকালের বা সূর্য অস্ত যাওয়ার আগে যে মৃদু আলোটা থাকে সেই আলোতে আসার জন্য, যাতে আপনি সূর্যের রশ্মি আপনার বডিতে যেতে পারে এবং vitamin d সিনথেসিস হতে পারে। এই সিনথেসিস কিন্তু vitamin d কিন্তু ক্যালসিয়ামের পরিমাণটা আমাদের বডিতে ঠিক রাখছে বা অ্যাবজর্পশনে সাহায্য করছে। তো আপনি যদি vitamin d ডেফিসিয়েন্সিতে ভুগেন তাহলে ক্যালসিয়ামকে সাপ্লাই দেওয়ার পরেও কিন্তু এই ক্যালসিয়াম ঠিকভাবে অ্যাবজর্ব হবে না। আরেকটি উপাদান ভিটামিন কে টু, এটার কথা আমরা প্রায়শই ভুলে যাই। Vitamin K two, vitamin K জাতীয় খাবার আমাদের খাদ্যাভ্যাসে খুবই কম থাকে, যার কারণে ভিটামিন কে টু সাপ্লিমেন্টসও কিন্তু এই সময় দায়ী হয়ে এই সময় প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। সুতরাং ভিটামিন কে টুর সাপ্লিমেন্টস নেওয়ার ক্ষেত্রেও কিন্তু ক্যালসিয়াম সাপ্লিমেন্টস নেওয়ার আগে খেয়াল রাখতে হবে। তাহলে বুঝতে পারছেন ভিউয়ার্স যে শুধুমাত্র ক্যালসিয়াম ল্যাকিংসই আপনার অস্টিওপরোসিসের জন্য দায়ী নয়, ক্যালসিয়াম ল্যাকিংস মুখ্য হলেও এর সাথে vitamin D, vitamin K two এবং আপনার বডির ওভারঅল পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের কী ধরনের লেভেল রয়েছে সে সম্বন্ধে জানতে হবে। অস্টিওপরোসিস রিলেটেড অস্টিওপরোসিস কি এবং এর লক্ষণে কি হয় এবং অস্টিওপরোসিস হলে অ্যাকচুয়ালি আমাদের কি করণীয়, এই ভিডিওটি আপনি আমাদের চ্যানেলে শীঘ্রই দেখতে পারবেন। আশা করি অস্টিওপরোসিসের জন্য শুধুমাত্র ক্যালসিয়ামকে কালপ্রিট করে কোনো রকম ডক্টরের সুপরামর্শ ছাড়াই ক্যালসিয়াম সাপ্লিমেন্টস নেওয়া শুরু করবেন না, এবং দীর্ঘদিন ধরে যদি আপনি এই ক্যালসিয়াম নিতে থাকেন তাহলে কিন্তু ঠিক প্রয়োজনের সময় যখন আদার সাপ্লিমেন্টস দিয়ে আমরা ক্যালসিয়ামকে কম্বাইন করতে যাব, এটা তখন দেখা যাবে যে আপনার অলরেডি এটা অতিরিক্ত ক্যালসিয়াম সাপ্লিমেন্টস আপনার হার্টের প্রবলেম করে বসে আছে বা আপনার কিডনিতে স্টোন ফর্মেশন করে চলে এসেছে। তখন অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন করে জানার পরেও বা আমরা যদি আবার নতুন করে কম্বাইনলি কাজ করার জন্য দিয়েও থাকি না কেন, অলরেডি আপনার বডি কিন্তু একটা হ্যাম্পার জোনে চলে গিয়েছে। তো এই ধরনের রিস্কি সিচুয়েশনে বডিকে নিচ থেকে আর না জেনে ওষুধ খেয়ে আশা করি এই ধরনের সিচুয়েশনে ফেলবেন না। পাশাপাশি ক্যালসিয়াম সহ যে কোনো ধরনের সাপ্লিমেন্টস খাওয়ার আগে আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রের যে ডক্টর রয়েছেন বা বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিতেও কিন্তু ভুলবেন না। আশা করি ভিডিওটি দেখে আপনি এবং আপনার পরিবার এবং বন্ধু বান্ধব যারা আছেন তারা উপকৃত হবেন এবং এরকম আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করতে ভুলবেন না।